করি এস আর এফ খান আপনাকে যুক্ত করা আছে বলেন হ্যালো হ্যাঁ এস আর এফ খান আপনাকে যুক্ত করা আছে বলেন আচ্ছা ভাই ধন্যবাদ যুক্ত করার জন্য আচ্ছা কোরআনের মানে কোথাও কি লেখা আছে যে অমুসলিমদেরকে ইসলামের দাওয়াত দেওয়ার পরও তারা যদি ত্যাগ করে তাহলে তারা মানে নামে যাবে চিরস্থায়ীভাবে হ্যাঁ বহু জায়গাতে বলা আছে অমুসলিমরা চিরস্থায়ী জাহান্নামী এটা কোরআনে হাদিসে তাফসিরে সিরাতে সব জায়গায় বলা আছে যে অমুসলিমদেরকে যদি অমুসলিমদেরকে দাওয়াতও দিতে হবে না কারণ দাওয়াত দেওয়ার এখন আর কোনো প্রয়োজন নাই কারণ ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেছে এখন দাওয়াতটা যে ম্যান্ডেটরি তা না অমুসলিমরা যদি ইসলাম কবুল না করে তাহলে তারা চিরস্থায়ী জাহান্নামী এটা আপনি যদি এই বিষয়ে রেফারেন্স চান তাহলে আমার একটু বের করতে হবে ওই আমি উচ্চার জিবিটি কি বলেছিলাম মানে কোরআন এরকম কোনো লেখা আছে নাকি সে বলল না এরকম কোনো লেখা নেই চ্যাট জিপিটি অনেক সময় আপনার যে আমি আজকে ফেসবুকে একটা জিনিস দিয়েছি যে চ্যাট জিপিটি অনেক সময় আপনার যে ধর্মীয় অনুভূতি এই ধর্মীয় অনুভূতিকে আঘাত করতে চায় না দেখে অনেক সময় জেনে শুনে এমন উত্তর দেয় যেটাতে আপনি অসন্তুষ্ট হবেন না বা আপনার আপনি ইয়া হবেন না ঠিক আছে আমরা তাহলে দেখি যে আমরা তো চ্যাট জিপিটি থেকে নিশ্চয়ই কোরআন হাদিসের উপরে বেশি আমরা ইসলামের ইসলামের বিষয় কোরআন হাদিস নিশ্চয়ই বেশি বুঝবে আমরা একটু দেখি যে এই একটা লেখা আছে আমার অমুসলিমরা চিরস্থায়ী জাহান্নামী এখন আমরা দেখি যে ইমান প্রথমে আমরা দেখি যে সহি মুসলিমের একশো নম্বর হাদিসটা একটু পড়ি এস খান ভাই আপনি কি একটু পরে শোনাবেন এই যে লাল অংশটুকু আমাদেরকে যার অন্তর পরিমাণ ইমন থাকবে সে জাহান প্রবেশ করবে আচ্ছা তার মানে কি তার মানে কি সরিষার পরিমাণ ইমন হলো থাকা লাগবে পরিমান ইমান থাকলে সে জাহান নামে প্রবেশ করবে না মানে জাহান নামে সে ঢুকবেই না কখনো তাই না মানে অল্প একটু থাকলেও অসুবিধা মানে সে জান্নাতে চলে যাবে আচ্ছা পরের হাদিস দেখি সুনাম তিরমিজি শরীফ তা কৃত ছাব্বিশশো চুয়াল্লিশ এখানে বলা হচ্ছে যে যে ব্যক্তি আল্লাহর সাথে কিছু শরিক না করে মারা যায় সে জান্নাতে প্রবেশ করবে হুম দেখেন এখানে পরিষ্কার ভাবে লেখা যে ব্যক্তি আল্লাহ তালার সাথে কিছু শরিক না করে মারা যাবে সে সে যত খুনি খুনাখুনি করুক না কেন আবার দেখেন একজন জিজ্ঞেস করছে আমি প্রশ্ন করলাম সে যদি ব্যবচার করে সে যদি চুরি করে থাকে তিনি বললেন হ্যাঁ তবুও সে জান্নাতে যাবে মানে রাসেলুল্লাহ এই কথাটা বলে দিছে যে ব্যক্তির মধ্যে কোনো কিছু শরিক না করে মারা যাবে সে একদম সরাসরি জান্নাতে প্রবেশ করবে ভাই হাদিসটা কি দেখা গেছে না আচ্ছা আছে যারা মানে বলো কোরআনে না এই কোন কিছু মানে লাইক এবং হাদিস দুইটাই হচ্ছে মানতে হবে এই ইসলামে এরকম কোন কথা বলা নাই কোথাও যে তোমরা শুধু কোরআন মান্য হাদিস না মানলে চলবে এরকম কোনো কথা বলা নাই নবী মোহাম্মদ যেটা বলেছে কোরআনে যেটা আছে নবী মুহাম্মদের যেটা বলেছে দুইটা সমপর্যায়ের হুম কারণ কোরআনে এটা বলা আছে সহি বুখারী ইসলামিক ফাউন্ডেশন 7001 নম্বর হাদিসে এখানেও এই জিনিস বলা আছে শরীসা দানা পরিবন পর্যন্ত যদি ঈমান থাকে তাহলে জান্নাতে প্রবেশ করবে আর এবার আমরা দেখি কোরআনে কি বলা আছে অমুসলিমদের সম্পর্কে কোরআনে যেটা বলা আছে সূরা তাওবার 68 নম্বর আয়াতে বলা আছে আল্লাহ মুনাফিক পুরুষ মুনাফিক নারী এবং কাফিরদেরকে দেখা যাচ্ছে ভাই জি কাদেরকে কাদেরকে মুনাফিক পুরুষ মুনাফিক নারী ও কাফিরদেরকে হ্যাঁ কি বলেছে বলা পড়েন তো পুরোটা পড়েন এবার আল্লাহ মুনাফিক পুরুষ মুনাফিক নারী ও কাফিরদেরকে জাহান্নামে আগুনে পুড়িয়ে দিয়েছেন তাতে তারা চিরদিন থাকবে এটি তাদের জন্য যথেষ্ট আর আল্লাহ তাদের না লানত করেন এবং তাদের জন্য রয়েছে স্থায়ী আযাব আচ্ছা তাহলে কোরআনে কি পাইছেন ভাই

মানে অমুসলিমদের যে নাবালেক শিশুরা সে শিশুরা পর্যন্ত জাহান নামী এইটাও আপনি আপনি পরে পড়ে নিয়ান এবং এই সরাসরি বইতেও যদি আপনি দেখেন একশো দশ নম্বর হাদিস এখানে এই জিনিসটা বলা আছে এবং আরেকটা হাদিস যদি আপনি পড়েন এটা হচ্ছে আবু দাউদ শরীফের পঞ্চম খন্ড পৃষ্ঠা নাম্বার চারশো উনত্রিশ এখানে যদি একটা হাদিস পড়ি আমরা দেখি আহ এটা না এইখানে মুসরিকদের মৃত সন্তানের অবস্থা কি হবে তিনি বলেন তারাও তাদের পিতা পিতার হবে হবে আচ্ছা এই হচ্ছে ইসলামের বিধান এবং এইখানে তো অনেকগুলো আলেমের বক্তব্য আছে আপনি যদি চান এখন একটু বলেন তো ভাই ম্যান্ডেলা এবং বিন লাদ এই দুজনের কে জান্নাতে যাবে আর কে জান্নামে মুসলিম তো জান্নাতে আর ম্যান্ডেলা জাহান নামে যাবে হচ্ছে লাদেন যাবে হচ্ছে জান্নাতে আর ম্যান্ডালা যাবে নাকি আচ্ছা গোলাম আজম নিজামি সাইদি এরাও তো জাননাতে সবাই নাকি হ্যাঁ আর জাহান নামে যাবে মনে করেন যারা বড় বড় বিজ্ঞানী যারা মানে মনে করেন লুই পাস্তুর বা মনে করেন আপনার বা যে টিকা দেন সেই টিকা যারা আবিষ্কার করছে তারা তো সবাই জাহান নাকি মানব জাতির যে বড় বড় উপকার করছে বিরাট বিরাট উপকার করছে লক্ষ লক্ষ শিশুকে রক্ষা শিশুর জীবন রক্ষা করছে যে সমস্ত ওষুধ বানায় টিকা বানায় এরা তো সবাই মোটামুটি জাহান নামি নাকি এবং শুধু জাহান্নামী না চিরস্থায়ী জাহান্নামী নাকি অনন্তকাল পূর্বে আগুনে নাকি বলে ও ফ্যান্টাস্টিক আলা আচ্ছা হলি আর্টিজানের যে মানে খুনিরা যারা মানে একটা প্রেগনেন্ট মহিলাকেও জবাই করছিল টুকরা টুকরা করে কাটছিল একটা সাত মাসের প্রেগনেন্ট মহিলাকে ইটালিয়ান নাগরিক একজন সাত মাসের প্রেগনেন্ট মহিলাকে কুচি কুচি করে উনত্রিশ টুকরা না কত টুকরা যেন করছিল এই হলি আর্টিজানের যে জঙ্গি গুলা তারা সবাই কই যাবে ভাই যে মারছে সে নাকি যে মারা গেছে যারা মারছে তারা কই যাবে তারা তো জান্নাতে যাবে নাকি হ্যাঁ আর যারে মারছে সে কই যাবে আর যে পেটে যে বাচ্চাটা ছিল সাত মাসের সেই বাচ্চাটা কই যাবে

আমল তিনি বললেন আল্লাহ অনেক ভালো জানেন কি আমল করতো আমি জিজ্ঞেস করলাম আচ্ছা মুসজিদের না বলে তিনি বললেন তারও তাদের অনুসারী যাবে আমি জিজ্ঞেস করলাম কোনো বদ আমল ছাড়াই তুলে তিনি বললেন সেবা সেগুলো বেঁচে থাকলে কি আমল করতো আল্লাহ খুব ভালো জানান আবু দাউ আচ্ছা এখন একটু বলেন তো এই যে মুশ্রিকদের যে বাচ্চাগুলা তারা কই যাবে আচ্ছা এটা তো একটা সহি হাদিস এটা হাদিসটার মান তো সহি নাকি তাহলে তো যা এই যে সেই পাঁচ মাসের সাত মাসের যে বাচ্চাটা পেটে ছিল মহিলার মহিলাটা বাচ্চাটা দিলে কই যাবে

এখন জান্নাতের মানে মানে কেয়ামতের ময়দানে তারা দুইজন তারা সবাই একত্র হইল পাঁচজন মুসলিম পুরুষ আচ্ছা উনি চলে গেলেন